গাজীপুরের কালিয়াকৈর পৌরসভার ৮ ও ৯ নম্বর ওয়ার্ডে বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার আলোকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মাল্টিমিডিয়া প্রতিনিধি জুয়েল হোসেন জানান, গত ২৪শে অক্টোবর শফিপুর মালেক মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় মাঠে এই কর্মী সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন কালিয়াকৈর পৌর বিএনপির সাবেক সভাপতি দেওয়ান মোয়াজ্জেম হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়েদুল আলম বাবুল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সহ সম্পাদক ও বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির খান। বিশেষ অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও কালিয়াকৈর পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ মুজিবুর রহমান, উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন এবং পৌর বিএনপির সাবেক সিনিয়র সাধারণ সম্পাদক সাইয়ুদ্দিন আহমেদ। সভায় বক্তারা বলেন, আগামী জাতীয় নির্বাচনে বিএনপি জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারের আন্দোলনকে আরও শক্তিশালী করবে। রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের মধ্য দিয়েই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কালিয়াকৈর পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ রিয়াজ উদ্দিন। এতে বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও স্থানীয় সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
ওই সমস্ত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যারা আমাদের বিপক্ষে ছিল, যারা ফ্যাসিস্ট, তারা যাতে বিএনপির ঘরে ঢুকে বিএনপির ঐক্য বিনষ্ট করতে না পারে, তারা যাতে তারেক রহমানকে ভবিষ্যতে কোনো ক্ষতি করতে না পারে, জিয়া পরিবারের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে না পারে, আমরা সেই জন্য এই বৃহত্তর ঐক্য করেছি। বন্ধুরা আমার,
কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা এখানে আমরা রাজনৈতিকভাবে প্যাট্রোনাইজ করে দীর্ঘ সময় রাজনীতি করছি, এই রাজনীতিকে একটা শৃঙ্খলায় ফিরিয়ে আনতে হবে। সেই শৃঙ্খলার রাজনীতি হলো ব্যক্তি স্লোগান কমিয়ে আমাদের প্রয়াত প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার নামে স্লোগান দিতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে স্লোগান দিতে হবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে স্লোগান দিতে হবে। এই অভ্যাস যদি আমরা কর্মীদের গড়ে তুলতে পারি, তাহলে একটি আদর্শ সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিটা ক্ষেত্রে প্রতিটা মুহূর্তে অবদান রাখতে পারবে।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা দীর্ঘদিন ধরে কালিয়াকৈর প্রত্যেকটা উপজেলায় এবং ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের কর্মী সমাবেশ করেছি। আপনাদেরকে বিভিন্ন রকমের নেতৃবৃন্দ দিক নির্দেশনা দিয়েছে। সামনে জাতীয় সংসদ নির্বাচন, ইনশাল্লাহ আল্লাহ চাহে তো ফেব্রুয়ারির প্রথম দিকেই এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সুনির্দিষ্ট করে কিছু নির্দেশনা দিয়েছেন। আপনাদের সেই নির্দেশনাগুলো অবশ্যই জানা আছে বা জানতে হবে। প্রিয় ভাইয়েরা।